খরিদ্দার হলো রাজা, আর রাজারা কোনোদিন দাম দর করে না। ঠিক এরকম একটা ঠিকানায় চলে এসেছি, Sk Enterprise একলকি। এখানে যদি কিছু কিনতে আসেন, অন্য কোনো জায়গায় যদি সেই প্রাইস যদি একশো টাকা থাকে, কিন্তু এসকে এন্টারপ্রাইজে যদি আসেন তার দাম, তার মূল্য হয়ে যাবে নব্বই টাকা। এটা হচ্ছে একলকি, ঠিক ঈদগাহ রয়েছে, ঈদগাহর ঠিক পাশেই।
আজকের আজকের যে নবর, আমার তো ইউনিয়ন ব্যাংকের শাখা, এটা সকলেই জানেন, পরিষেবাটা দিই। তার সঙ্গে সঙ্গে আমার দোকানে প্রায় প্রতি মাসে সতেরোশো থেকে আঠারোশো মেয়ে আসে, তারা টাকা পয়সা তুলতে সম্পূর্ণ বিনামূল্যে, কোনো রকমভাবে এক্সট্রা চার্জ নিই না। তার সঙ্গে সঙ্গে মেয়েরা বললো, সিরাজ দা একটু বিয়ে বাড়ির গিফট, একটু ইয়ারফোন, আমাদের যে সমস্ত নিত্য নতুনের সঙ্গে যদি একটু যোগাযোগ করলে খুব ভালো হয়। তো আমি এই দেখাচ্ছি, এই এইটা মার্কেটের দাম আছে, ফোনটার দাম আছে নশো টাকা, এই মানে আঠারোশো টাকা, আমি এটা দিচ্ছি মাত্র নশো টাকা। এটা যদি এর থেকেও কম যদি কেউ আটশো টাকা দেয়, আমি আবার তাকে সাতশো টাকায় দেবো। মানে কালীপুর, ডানকুনি, চণ্ডীতলা, ভগবতীপুর, নবাবপুর, মেরগালা, মধুরডি যত এলাকা আছে সমস্ত এলাকার থেকে আপনি যদি কম দামে না পান, আপনাকে সেই জিনিসটা নিতে হবে না। কারণ হচ্ছে আমরা বিদেশ থেকে যে মালগুলো আমাদের কলকাতায় আসছে, সেই কলকাতায় এক কোম্পানির সঙ্গে আমার যোগাযোগ হয়েছে, তাই আমি মাঝখানে মিডিলম্যান কোনো রকমভাবে কমিশন না খেয়ে, তাই জন্য কিন্তু আমি এই কম দামে দিতে পারছি। আবার এই ফোনটা যদি কেউ নশো টাকা কেনে, তাকে একশো টাকা দিয়ে আমি একটা বোটের হেডফোন সম্পূর্ণ ফ্রি, যারা ডিএনএন বাংলার খবর দেখে আমার কাছে আসবেন। এখানেও আমি কিন্তু শেষ করছি না, আবার রয়েছেন আমাদের ব্লুটুথ, সামনে আসছে পুজো আসছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখানে প্রায় কয়েকশো মালদার আছে, সেইগুলো দেখ।
আচ্ছা, ছোট ছোট স্পিকার বক্স,
হ্যাঁ, ছোট ছোট স্পিকার বক্স, এইগুলো মার্কেটে কেউ সাড়ে তিনশো কেউ চারশো টাকা নেয়, আমি নিচ্ছি এটা মাত্র তিনশো টাকা। যদি এটা কালীপুরে কোনো দোকানদার আড়াইশো টাকা দেয়, আমি এটা কিন্তু তাকে দুশো টাকায় দেবো। কারণ আমি চাই এই গ্রামের মধ্যে, এক লোকই গ্রামের মধ্যে মানুষ ডানকুনি, কালীপুর, চণ্ডীতলা ছেড়ে আমার কাছে আসবে কেন? তাদের যদি আমি অফার না দিই, তারা তেল পুড়ি আসবে কেন? এটা যদি কেউ আপনাকে আড়াইশো টাকা দেয় কালীপুর ডানকুনি, এটা আমার কাছে আসবে, চোখ কান মুজে আমি এটা আপনাকে দুশো টাকায় দেবো। মানে সম্পূর্ণ এলাকায় যাচাই করে তারপরে অবশ্যই আপনারা আমার দোকানে আসবেন।
এছাড়া আর কি রয়েছে?
এছাড়াও আছে আমাদের বিভিন্ন রকম কোম্পানির হেডফোন, যে হেডফোনগুলো আপনারা দেখতে পেলে মার্কেটে আড়াইশো তিনশো টাকা দাম, এগুলো আমি সম্পূর্ণ দিচ্ছি একশো টাকায়। এবং এর থেকেও যদি কেউ এটা আশি টাকাও দেয়, আমি তাকে সত্তর টাকাও দেবো। যদি কালীপুরে কোনো দোকানে আশি টাকা দিচ্ছে, আমি সত্তর টাকায় দেবো। যদি কেউ সত্তর টাকা দেয়, আমি তাকে ষাট টাকা দেবো। মানে মার্কেট ছাড়া দাম কম যদি না হয়, আপনারা আসবেন না, মাল নেবেন না। এবং হচ্ছে আমাদের মোবাইলের কেবিল, এই যে কেবিলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ওখান থেকে এই যে এই যে data cable type C, type B, iPhone সমস্ত পাবেন। এইগুলো আছে আমার কাছে, আপনি পাবেন, কেউ গ্যারান্টি দেবেন না, এটা চোদ্দ বছর গ্যারান্টি আছে।
আচ্ছা,
দাম মাত্র একশো টাকা। খালি আপনাদেরকে বলবো আপনারা ছিঁড়ে আনবেন না, যদি সম্পূর্ণ ভালো কেবিলটা থাকে চোদ্দ বছর বাদে এলেও কিন্তু আপনাকে এই কেবিল আমি আপনাকে দেবো, কারণ এটা লাইফ টাইম গ্যারান্টি আছে। এরকম তারা মাল কালীপুর ডানকুনি কেউ আপনাদেরকে এত গ্যারান্টিতে বিক্রি করবে না। খালি দয়া করে আপনারা ছিঁড়ে আনবেন না, যদি মাল খারাপ হয় চোদ্দ বছর বাদে আনবেন, মালটাকে আমি আপনার আপনাকে চেঞ্জ করে দেবো। দাম মাত্র একশো টাকা। এই যে গিফটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কলকাতা রেটে আমি আনছি কিনে, তো সেই কোম্পানির সঙ্গে যোগাযোগ, এগুলো এখানে কালীপুর ডানকুনি পাইকারি দিচ্ছে নাইনটি নাইন, মানে একশো টাকা, মানে নিরানব্বই টাকা করে আপনারা পাইকারি আনছে। কিন্তু এইগুলো আমি একটা যদি কেউ কেনে তাকে আমরা নিরানব্বই টাকা দিচ্ছি, মানে নাইনটি নাইন। এর থেকে কেউ যদি এটা আপনাকে নব্বই টাকা দেয়, আমি আপনাকে এটা আশি টাকায় দেবো। অর্থাৎ বুঝতেই পারছেন, কালীপুর, ডানকুনি, চণ্ডীতলা, ভগবতীপুর, নবাবপুর, সিংজোড়, জলামাদুল, চকেশটামপুর, ছিটপুকুর, যত জায়গার মানুষ দেখছেন ডিএনএন বাংলার পক্ষ থেকে যারা আসবেন, এর থেকে কম দামে আশা করছি এই এলাকার মানুষকেও দিতে পারবো না। কারণ এইগুলো যারা পাইকারি করছে নিরানব্বই টাকা, কিন্তু আমার এখান থেকে যদি কেউ কেনে একটা কিনলো তাকে আমি নিরানব্বই টাকা দেবো এবং প্যাকিং করে দেবো।
হ্যাঁ, এগুলো গেল গিফট আইটেম গেল, অ্যাক্সেসরিজ গেল। এছাড়াও আপনারা দেখছি আপনি ব্যাংকের বিভিন্ন কাজ করে থাকেন, সেটা কি কি আছে?
এটা হচ্ছে আমাদের ইউনিয়ন ব্যাংকের সিএসপি ডানকুনি থানার ডানকুনি শাখার তত্ত্বাবধানে আমি আছি। এবং সবচাইতে ভালো হচ্ছে এখানে ঘরে প্রায় আমার কাছে মাসে গেলে ষোলোশো থেকে সতেরোশো গ্রাহকরা আসে, তারা টাকা পয়সা তুলতে, মানে ব্যাংকের যাবতীয় পরিষেবা এখানে পাবেন, এটিএমও টাকা তুলতে পারবেন সম্পূর্ণ ফ্রি। এবং এখানে ব্যাংকে যে আপডেট করতে মানুষ গেলে বলে মেশিন খারাপ থাকে, আপডেট হচ্ছে না, তার মেশিনটাও রয়েছে, আমি দেখাতে বলবো। এইটা হচ্ছে আমাদের আপডেট করা মেশিন। আপনি সকাল দুপুর সন্ধ্যে রাত্রে যখন আসবেন, আমার অফিস খোলা থাকলে বা দোকান খোলা থাকলে আপনারা সার্ভিস পাবেন আপডেটের জন্য। আছে টাকা গোনা মেশিন এবং এখানে ছবি তোলা, জেরক্স করা, অনলাইনে যাবতীয় কাজ করা, প্যান কার্ড করা, আধার কার্ড মানে বের করা, এ টু জেড কাজ এখান থেকে। এমনকি ট্রেনের টিকিটও কাটা হয় এবং সমস্ত মানুষকে নিয়ে আমি চলছি। আজকে তাদের ভালোবাসা পেয়ে আজকে আমি এই জায়গায় আসতে পেরেছি।
সিরাজদা খুব ভালো, সব সব দিক থেকেই ভালো সিরাজদা, আর কি বলবো, সব ভালো এখানে, সব খুব ভালো, সব কিছু হয়। হ্যাঁ হ্যাঁ, নতুন প্রোডাক্ট প্রোডাক্ট সব এসে এলে কোনো প্রবলেম হয় না, সঙ্গে সঙ্গে সব কাজ করে দেয়।
সিরাজদা খুবই ভালো, আমরাও জানি, আপনারাও আসুন, আমাদের কাছের পাড়ার দাদা, আমরা তো বলবো ভালোই, আপনারা আসুন, না আসলে আপনারা কি করে জানবেন। আমরা যেরকম জেরক্স করতে চণ্ডীতলা ডানকুনি যেতে হতো, আমরা সেইটা পরিষেবাটা এখন আমাদের এই একলক্ষী গ্রামের সিরাজদার দোকানে পাই। বা আমাদের ব্যাংকের জন্য ব্যাংকের যাবতীয় কাজ করতে আমাদের কালীপুর ইউনিয়ন ব্যাংকে যেতে হতো, সেই পরিষেবাটা আমরা এখন এখানে পেয়ে যাই। আমাদের আর অত কষ্ট করে রোদে তেতে পুড়ে যেতে হয় না। আর দাদার কাছে যখন এনি টাইম, সকাল দুপুর রাত সন্ধে যখন আমরা আসি তখনই দাদা আমাদের পরিষেবা দেয়, দিয়ে থাকেন। দাদা খুবই ভালো।
আমার নাম পিয়ালি দাস।
খুব ভালোই পরিষেবা মেলে, আমাদের কোনো অসুবিধেও হয় না। যখন তখনই আসি, যা বলি তাই করে দেয়, কোনোটাই অসুবিধে নেই। আগে যে অসুবিধেটা ছিল, যেমন আমাদের এখান থেকে চণ্ডীতলা, কালীপুর সব জায়গায় যেতে হতো, এখন এখানে সেটা সব কিছুই মিলে যায়, অসুবিধে।
এবার নতুন সংযোজন দেখলাম যে গিফট
হ্যাঁ, অনেক কিছুই অনেক কিছুই তুলেছে, অনেক কিছুই তুলেছে। আমরা যেটা দেখলাম, যদি পারি তো আমরা কিনতে পারবো, এখন তো লোক আছে সব কিনবে, ব্যাস আর কিছুই তো বলার নেই। মানে অনেক কিছু আমরা যখন আসি যা চাই তাই পেয়ে যাই।
ঠিক আছে, নাম বলুন।
মধুমিতা কোলে।
এখানে মানে কেমন পরিষেবা পান আপনারা?
এখানে খুব সুন্দর পরিষেবা পাই। সিরাজ আমার অতি পরিচিত, অনেক অতি কাছের এবং অনেক দিনের পরিচিত। ওকে আমি আমার বিবাহের আগে থেকে ওকে পরিচিত। তো ও নতুন করে এই ইউনিয়ন ব্যাংকের এটা নিয়েছে, তা তবে থেকে তো ভালো সেবা পাচ্ছি। তা ইউনিয়ন ব্যাংকের আগেও ও জেরক্স টেরক্স আগে করতো, সেগুলো আমাদের আগে তো যেটা গরলগাছা চণ্ডীতলায় যেতে হতো, সেগুলো এখন আমরা অতি সহজেই কাছে পেয়ে যাচ্ছি এবং খুব রিজনেবল, খুব অল্প পয়সাতে করে দেয়।
হুম
বাকি টাকিও রাখে, সেটা আমাদের একদম মাস্ট সুবিধা একটা। সমস্ত কিছুই সমস্ত কিছুই ও খুব ন্যায্য মূল্যেই নেয়, সমস্ত সুযোগ সুবিধা পায়। হঠাৎ করে কোনো কিছু অসুবিধা হলে সেগুলো করে দেয়, খুব ভালো।
দেখলাম এখন নতুন করে ইয়ে অনেকগুলো মানে হ্যাঁ প্রোডাক্ট এসেছে, তারপরে দেখলাম গিফট আইটেম।
প্রোডাক্ট এসছে, সবই তো বলছে রিজনেবল দামে দেবে বলছে এবং কমে দেবে বলছে। পুজোতে নিশ্চয়ই কাটবে জিনিসটা, মানে বাজার কাটবে, যেহেতু কম দেবে বলছে, আমরা তো আছি, নেবো, অবশ্যই নেবো।
কি নাম আপনার?
অঞ্জনা পাত্র।
সিরাজদা এমনিতে খুব ভালো মানুষ, পরিষেবাও খুব ভালো দেন, আসলে সবসময় পাওয়াও যায়, সব রকমই সুবিধা আছে, অসুবিধা কিছু হয় না। আমাদের দূরে কোথাও যেতে হচ্ছে না, কাছাকাছির মধ্যে সব রকম সুযোগ সুবিধা সিরাজদার কাছে আমরা পেয়ে যাই।
এখানে কি কি কাজ আপনারা মোটামুটি দেখছিলাম ব্যাংকের বিভিন্ন কাজ।
ব্যাংকে টাকা জমা তোলা, দলের সমস্ত কিছু, বই আপডেট, জেরক্স, সব কিছুই, ফোনের সমস্ত জিনিসপত্র, এখানে সবই পরিষেবা সিরাজদা খুব ভালো দেয়। ব্যবহার ভালো, উনি মানুষও খুব ভালো।
তোমার নাম বলো।
টুম্পা দাস।
শুধু প্রোডাক্ট নয়, এখানে আপনার সিম রিচার্জ হয়, ইউনিয়ন ব্যাংকের যাবতীয় কাজ আপডেট থেকে শুরু করে টাকা তোলা, এবং যে এখন যে জায়গাটায় রয়েছে দেখতে পাচ্ছেন এখানে মোবাইল থেকে শুরু করে কাপ থেকে শুরু করে দুশো উনচল্লিশ টাকায় পুরো কাপ সেট পাওয়া যাবে এবং বিভিন্ন রকম যা যাবতীয় যা পুজোর আগে যদি কেনাকাটা করতে হয় বিভিন্ন জায়গায় দাম দর করে বা কিনে এসে এখানে যদি আপনি বলেন যে এইটার একশো টাকা প্রাইস কি দুশো টাকা প্রাইস, সে জায়গায় তো এই কুড়ি কুড়ি টাকা বা তিরিশ টাকা দাম কম নেবে, এমনটাই জানাচ্ছে এসকে এন্টারপ্রাইজের কর্ণধার। এ বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।